নমস্কার, আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আবারও একটি ভীষণ উপকারী এবং কার্যকারী ফেস প্যাক শেয়ার করছি। এখন আমরা unwanted facial hair বা অবাঞ্ছিত যে মুখের মধ্যে লোমটা, যেমন আপার লিপসের উপরে বা কানের চারপাশে, কারো ক্ষেত্রে কপালে, আবার থুতনিতেও দেখা যায়। আর এই facial hair নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে পড়েছি, কারণ এই facial hair থাকলে যখন আমরা কোথাও বাইরে বেরোই তখন মেকআপ করলে মেকআপটাও ঠিকঠাক বসে না, তার ফলে দেখতে কেমন একটা বিশ্রী লাগে। তাই এই facial hair রিমুভের জন্য আমরা পার্লারে গিয়ে নানান রকম ট্রিটমেন্ট করাই, যেমন ধরুন ওয়াক্সিং করাই বা থ্রেডিং করাই বা ব্লিচ করাই। আর এই সব জিনিস আমাদের স্কিনের জন্য কিন্তু একদম ভালো নয়। দীর্ঘদিন এই সব প্রসেস যদি স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে থাকি তাহলে কিন্তু আমরা নিজেরাই স্কিনের অনেকখানি ক্ষতি করে ফেলবো। তাই আজ আমি আপনাদেরকে একদম ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারাল উপকরণ দিয়ে তৈরি এমন একটা ফেস প্যাক শেয়ার করছি, যে ফেস প্যাকটা একবার ব্যবহার করলেই দেখতে পাবেন এই যে অবাঞ্ছিত facial hair বা আনওয়ান্টেড যে facial হেয়ারের সমস্যা সেটা তো অনেকখানি মিটে যাবে, সেই সঙ্গে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের যদি সমস্যা থাকে সেটাও রিমুভ হয়ে যাবে এবং ইনস্ট্যান্টলি একদম গ্লোয়িং চকচকে একটা স্কিন পেয়ে যাবেন।
ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, অবাঞ্ছিত লোম বা unwanted facial hair remover এই ফেস প্যাক তৈরি করে দেখাবো। তার জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ জল ঢেলে দিচ্ছি। এর সঙ্গে মিশিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, যা আমাদের ত্বকে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, সেই সঙ্গে ত্বককে ক্রিস্টাল ক্লিয়ার করতে সাহায্য করবে। জলের সঙ্গে এখানে দিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণ কফি। কফি যেমন আমাদের শরীরের ক্লান্তি দূর করে সতেজ করে তোলে, তেমনি কফি ত্বকে অ্যান্টিসেলুলাইট উপাদান হিসেবে কাজ করে, ফলে ত্বকের ইলাস্টিসিটি নষ্ট হতে দেবে না। এছাড়াও পিগমেন্টেশন, মেচেদার দাগ কমিয়ে অসময়ে ত্বককে কুঁচকে যাওয়া রোধ করবে, সেই সঙ্গে ত্বককে উজ্জ্বল ও সজীব করে তুলবে। অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ পাতিলেবুর রস। পাতিলেবুর রসের মধ্যে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকে থাকা সমস্ত রকমের সমস্যা দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি গ্লোয়িং করে তুলতে ভীষণ সাহায্য করে। এবার তিনটে উপকরণকে খুব ভালো করে একটু এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসটাকে অন করে একদম ফ্লেমটাকে লোতে করে দিয়ে এই মিশ্রণ জলটাকে ফোটার জন্য ছেড়ে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ওই মিশ্রণ জলটি অর্ধেক পরিমাণ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জলটিকে ফুটতে ছেড়ে দিতে হবে। মিশ্রণটি ফুটে ফুটে দেখুন অর্ধেক পরিমাণে হয়ে গিয়েছে আর জলটা একটু ঘন হয়ে গিয়েছে। এই অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর জলটাকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। জলটা বানিয়ে রেখেছি সেটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এই জলটার মধ্যে অ্যাড করে দিতে হবে ছোট চামচের 1 চামচ মতন হলুদ। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল আর অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ, যা আমাদের ত্বকে থাকা সমস্ত রকমের সংক্রমণ দূর করবে, ইনফেকশন দূর করবে, র্যাশ দূর করতে সাহায্য করবে, সেই সঙ্গে ত্বককে ধীরে ধীরে গ্লোয়িং এবং উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। এর সঙ্গে মিশিয়ে দিতে হবে পরিমাণ মতো বেসন। একটু আঠালো চটচটে ধরনের এই ফেস প্যাকটা হবে, তাই এখানে 2 থেকে 3 চামচ বেসন কিন্তু প্রয়োজন। বেসন আমাদের ত্বকে এক্সফোলিয়েটার রূপে কাজ করবে, মৃত কোষ দূর করবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা দূর করবে এবং অবাঞ্ছিত লোম বা unwanted facial হেয়ারের যে সমস্যাটা সেটা দূর করতে ভীষণ সাহায্য করবে। 4 চামচ বেসন ব্যবহার করে খুব ভালো করে মিশিয়ে এইভাবে একটু আঠালো চটচটে ধরনের ফেস প্যাকটাকে রেডি করে নিয়েছি।
এখন ফেস প্যাকটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এই ফেস প্যাক কিভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, এটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করা দেখা যতটা জরুরি তার থেকেও জানা বেশি জরুরি যে কিভাবে এটাকে স্কিন থেকে রিমুভ করতে হবে। তাই ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বাড়িতে বসেই এই unwanted facial hair বা অবাঞ্ছিত লোমের যে সমস্যাটা সেটা দূর করে নিতে পারবেন। ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে মুখটাকে ভালো করে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে মুছে নিতে হবে, যেন একদম জল বা কোনো রকম ঘাম না থাকে সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর চুলটাকে খুব ভালো করে একটু বেঁধে নিতে হবে যাতে করে মুখের ওপরে চুলগুলো এসে না পড়ে। তারপর এই শুকনো মুখে যে প্যাকটা বানিয়ে রেখেছি সেই প্যাকটাকে খুব ভালো করে একটা মোটা লেয়ারে গোটা মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। যেখানে যেখানে facial হেয়ারের খুব বেশি সমস্যা রয়েছে সেখানে কিন্তু একটু মোটা করে এই ফেস প্যাকটাকে লাগিয়ে নিতে হবে। গোটা মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি, এইভাবেই কিন্তু ফেস প্যাকটাকে লাগিয়ে নিতে হবে। তারপর 20 থেকে 25 মিনিট পর্যন্ত এই ফেস প্যাকটাকে মুখের ওপরে এইভাবে রেখে দিতে হবে। এখন 25 মিনিট পর আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে। আর এখন ফেস প্যাকটা হালকা হালকা একটু একটু ড্রাই হয়ে এসেছে। এইবার নিয়ে নিতে হবে হাতের মধ্যে অল্প একটু নারকোল তেল। এইভাবে নারকোল তেলটা দুই হাতের মধ্যে খুব ভালো করে বুলিয়ে নিয়ে এইভাবে আপওয়ার্ড ডিরেকশনে ফেস প্যাকটাকে তুলে রিমুভ করে নিতে হবে। যে ফেস প্যাকটাকে আমি প্রথমে একটু তুলে নিয়েছি, তারপর এখানে একটা শুকনো টিস্যু নিয়ে নিয়েছি। এবার টিস্যুটাকে দিয়ে ফেস প্যাকটাকে একটু ভালো করে মুছে নিতে হবে। এইভাবে তুলে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে মুখটাকে একটু ধুয়ে এসে আমি আপনাদেরকে পরবর্তী স্টেপে কি করতে হবে সেটা বলে দিচ্ছি। তারপর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি। আর আপনারা আমার স্কিনের মধ্যে পরিবর্তনটা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন, একটা এক্সট্রা গ্লোয়িং ভাব কিন্তু চলে এসেছে। এইবার মুখটাকে ধোয়ার পর অল্প একটু অ্যালোভেরা জেল হাতের মধ্যে নিয়ে খুব ভালো করে জেন্টলি একটু মাসাজ করে নিতে হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এইভাবে ফেস প্যাকটা বানিয়ে যদি বাড়িতে ব্যবহার করেন তাহলে দেখবেন facial হেয়ার নিয়ে আর কোনো রকম সমস্যায় পড়তে হবে না। আর এই ফেস প্যাক যদি মাসে আপনারা দুবার ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন ধীরে ধীরে facial হেয়ারের যে গ্রোথটা সেটা একদম কমে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন, আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে ছোট্ট একটা কমেন্ট করেও জানাতে পারেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।